আজকে আমাদের কি?
ঘাট।
আজকে আমাদের ঘাট, তাই তো? ওই জন্য সকালবেলা এখন বাজে 10:30, এখন খেতে বসে পড়েছি।
আমি একটা একটা করে মুড়ি খাচ্ছি, কি ভিডিও করছে মানুষ।
হাসছিস কেন তুই?
হাসি পাচ্ছে।
আমি তুমি তো খেতে বসেছো, তোমাকে এখানেও ভিডিও করতে হবে।
এই যে আমাদের পিয়ানি ম্যাডাম আমাদেরকে খেতে দিচ্ছে।
এই পেনে আমার ঝোল দেবে খালি।
তো গাইজ এখন বেজে গেছে প্রায় 1টা, আর আজ থেকে আমাদের অনুষ্ঠান যেহেতু শুরু, তো আজকে হচ্ছে ঘাট। আর এখন যাচ্ছি ঘাটে উঠতে। ঘাটে উঠতে গেলে কি কি করতে হয় সেটা বাঙালিরা তোমরা অবশ্যই জানো, আমাদের কি কি হয় সেটা তোমাদের সঙ্গে দেখাবো। তো ঘাটে উঠতে গেলে তো সবার প্রথমে আমাদের বাঙালিদের আগে চুল, দাড়ি আর হাতের নখ কেটে নিতে হয়। তো ওই কারণে সবার প্রথমে চলে এলাম এখানে ঘাটে। তো এই স্নান টান করে ফেলার পর কিন্তু জল দিতে হয় তুলসী তলায়, তো ওই জন্যই তুলসী তলায় জল নিয়ে যাচ্ছি। এই যে সবশেষে একটুখানি ছোলা গুড় আর একটা কি খেতে হয়, আর সবার শেষে তো মুরকি দিয়ে। তো গাইজ পরের দিন আঁশপান্না, আর সকালবেলায় ঘুম থেকে উঠে ট্রলি নিয়ে বেরিয়ে পড়লাম ব্রাহ্মণের বাড়িতে, অনেক কিছু আনতে যেতে হবে। ওদের অনেকগুলি হয়ে গেছে, 3টে 4টে হয়ে গেছে।
চারটে কে বলছে?
গাছটা তো হেভি হয়ে গেল রে, গাছটা তো হেভি লাগছে দেখতে, এবার সলিড লাগছে দেখতে।
হেভি লাগছে তো,
হ্যাঁ চপাক,
চপাক।
এই মোটা গাছটা এই অবস্থা করে ছেড়েছিস, ল্যাংটা করে দিলি তো গাছটাকে। গণেশ কেলাবে, দাঁড়া না দেখতে পাবি। তো গাইজ সকালবেলা তো 3টে দায়িত্ব ছিল, একটা হচ্ছে এই যে কলা গাছ ছাড়ানো, দুই হচ্ছে এই যে পেছনে পড়ে আছে কঞ্চি, আর তিন হচ্ছে কলা পাতা কেটে আনা। তো সব কিছুই করা হয়ে গেল। তো এই ফোনটা তো বাড়িতেই ছিল, ওই কারণে আমি এখন কি করছিলাম সেটা দেখাতে পারিনি, কারণ ফোনটায় চার্জ ছিল না। তো এখন গিয়েছিলাম ব্যাংকে, আর কী জন্য গিয়েছিলাম সেটা হচ্ছে যে স্যাক পয়সা তুলতে গিয়েছিলাম ব্যাংকে, এটা বাড়ির প্রয়োজন আছে, তো ওই কারণেই তুলতে গিয়েছিলাম পয়সাটা। পয়সাটা কিন্তু আমার নয়, বাবারই পয়সা।
দাঁড়া বলুক, দাঁড়া। হ্যাঁ, অমনি ভিডিও করতে লেগে গেছে।
Cookie cook cookie cook cookie cookie cookie. মাত্র কিন্তু চারজনকে খাইয়ে আলা হয়ে গেছি, ওই জন্য খেতে বসে পড়েছি আমি। পাপ্পু ভাই, পিউ দিদি আছি আছি। এখন কিন্তু সবার প্রথমে পড়েছিল ঝুড়ি ভাজা, খেয়ে নিয়েছি, এখন আর পাতে নেই, ঠিক আছে। এই যে লুচি, আর লুচি না কচুরি, মানে ভিতরে পুরি পুর, মানে খালি পুর, লুচি আর নেই, ঠিক আছে। আর পাতে কিন্তু এই যে কটা পড়েছে দেখি, একটা দুটো, হ্যাঁ তিনটে পড়েছে কিন্তু, কি বলে এগুলোকে, পনির পড়েছে, তিনটে পনির, ঠিক আছে। যাই হোক খাই এখন, এখন একটু ব্যস্ত আছি, একটু পরে কথা বলছি।